দিনহাটায় ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা, চাঞ্চল্য এলাকায়। উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক ব্যক্তির আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটার বলরামপুর রোড রেলগেট সংলগ্ন এলাকায়। সোমবার সকাল 10টা নাগাদ শিয়ালদহ থেকে বামনহাটগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস ওই এলাকায় পৌঁছালে এক ব্যক্তি হঠাৎই ট্রেনের সামনে ঝাঁপ দেয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মৃতের পরিচয় পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাখাল বর্মন। তিনি স্থানীয় ভিলেজ 1 এলাকার বাসিন্দা ছিলেন। তবে ঠিক কী কারণে তিনি আত্মহত্যা করলেন তা এখনও স্পষ্ট নয়। পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার খবর পেয়ে রেল পুলিশ ও রাজ্য পুলিশের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে ঘটনার কারণ জানার চেষ্টা করছে। পরিবার ও স্থানীয়দের প্রতিক্রিয়া, এক আকস্মিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আত্মহত্যার পেছনে পারিবারিক, মানসিক বা আর্থিক কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। মৃতের পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলার প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। পরবর্তী পদক্ষেপ, ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরেই মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ। আত্মহত্যার কারণ জানতে তদন্ত চলছে। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দেখতেছি যে ও আসলো, ট্রেনটা আসতেছে, আসার পরে দেখি যে ও আসে, মাথাটা নিজে এইভাবে দিল, দিয়ে ট্রেনটা উপর দিয়ে চলে গেল। এত চিল্লালাম তো দাঁড়ালো না, বুঝছো? আমি স্টিল বসে দেখলাম আমি।
মানে আপনার চোখের সামনে
এই চোখের সামনে তো ঘটনা, বুঝছো? এরকম।
মানে অনেকক্ষণ আগে থেকে তার মানে এখানে উপস্থিত ছিল নাকি?
হ্যাঁ, আমি তো দোকান খুলে বসে আছি, ট্রেনটা আসলো, মাথা দিল, দিয়ে বাস আবার উঠে গেল।
মানে আপন ইচ্ছে মাথা দিয়ে।
হ্যাঁ, নিজে ইচ্ছে এটা আত্মহত্যা করলো।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বলরামপুর রোড।
কোথায়?
ভাগ্নি পাটোয়ার।
মানে পারেন নাম কি?
এই নাম হলো রাখাল বর্মন।
গাড়ির নিচে হঠাৎ করে চলে আস।
তা তো সঠিক বলতে পারো না, বাজার থেকে বাড়িতে গেলাম, তাতে রাস্তা সবাই বলছে যে এই ঘটনা, কারণ পাশাপাশি কাকু এটা কিনে, তাতে এটা শুনলাম আর কি।
তোর নাম কি?
আমার নাম Atowar Hossain.
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামুনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।